Hello guys, welcome back to my new another vlog. আজকে অনেকদিন বাদে তোমাদের সামনে আবার একটা ভ্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে খুব খুব একটা স্পেশাল দিন, আজকে হচ্ছে বছরের শেষ দিন, 31st December আজকে। তো 31st আজকে আমরা কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আজকে খুব খুব মজা করব, আজকে ভীষণ আনন্দের একটা দিন, তাই জন্য আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। ঘুম থেকে উঠে পড়ে এখন ফ্রেশ হয়ে নিয়েছি, মানে ব্রাশ ফ্রাশ করা হয়ে গেছে, ব্রেকফাস্ট কিছুই হয়নি। তো সকাল সকাল মা আর কি বাজারে গিয়েছিল, বাজারপত্র সমস্ত কিছু করে এনেছে। তো কি হচ্ছে না হচ্ছে সবটাই তোমরা দেখতে পারবে, তো ক্রমশ প্রকাশ্য আস্তে আস্তে তোমরা বুঝতেও পারবে। তো চলো আজকে ভ্লগটা এখান থেকে স্টার্ট করছি।
এদিকে এখনও সোনামার কিন্তু ঘুম ভাঙেনি, দেখো উল্টে এখনও অবধি ঘুমাচ্ছে, ওর এখনও ঘুম ভাঙেনি। তো যাই হোক, যতক্ষণ ঘুমিয়ে থাকে ততক্ষণই ভালো, পুরো উল্টে একদম পাপার মতন করে শোয়ার ওর অভ্যাস। আর এদিকে মা তো বললাম বাজার করে চলে এসছে, এর মধ্যে মাটন আছে, চিকেন আছে, আর এগুলোই আজকে রান্নার হবে মেন। তো আর এদিকে সকালে জলখাবারও বানিয়ে চলে এসছে, আর এইদিকে কিছু কাঁচা সবজি বাজারও হয়ে রয়েছে। তো এগুলো হচ্ছে মাংসের উপকরণ আর কি। তো আমি এদিকে খিদে পেয়েছে বলে অলরেডি খাবার বেড়ে বসে পড়েছি, মাকেও বেড়ে দিয়েছি কচুরি, গরম গরম কচুরি আর তার সাথে আলুর তরকারি, এটা খেতে অসাধারণ লাগে। তো এরকম একটা জলখাবার প্রত্যেক দিন সকালবেলা হলে তো আমার মন পুরো একদম খুশ হয়ে যায়। তো এটাকে এখন খেয়ে নিতে হবে বেশি কথা না বলে। তো আমি খাচ্ছি। আর এদিকে খেতে খেতে তোমাদেরকে বলে দিই, আজকে অ্যাকচুয়ালি 31st আমরা এখানে যারা থাকি আশেপাশে সব মামিরা সবাই মিলে আর কি আজকে পিকনিক করব। তো রাত্রিরে আমাদের পিকনিক হবে, পিকনিকে যা যা রান্না হবে সবই তোমাদের আস্তে আস্তে বলবো। তো এদিকে দেখো মা মাংস এনে ধুতে শুরু করে দিয়েছে, মাংসের গা থেকে আশপাশ এগুলো সব ছাড়াতে হবে, ভালো করে ধুতে হবে। মা এখন মাটনটা ধুচ্ছে, আর এদিকে আমি আমার দায়িত্বে আছে হচ্ছে গিয়ে চিকেন রান্না। তো আমি অল্প অল্প করে সব কেটে কুটে নিচ্ছি, কারণ চিকেনের সংখ্যা খুব কম, দুজন মাত্র খাবে। আর এদিকে সোনামাও ঘুম থেকে উঠে গেছে, ওকে মুখ চোখ ধুয়ে একদম বসিয়ে দিয়েছি কচুরি দিয়ে। ও আস্তে আস্তে কচুরি খাচ্ছে একটু একটু করে, ওরও কচুরি খুব ফেভারিট। তো ওর খাওয়া দাওয়া হলে ওকে একদম স্নান টান করে রেডি করিয়ে দিয়ে আমি আমার কাজে হাত দেবো, তো ওর জন্য ওয়েট করছি। তো হয়ে গেছে যখন খাওয়া দাওয়া, তারপরে ওকে স্নান টান করিয়ে একবারে রেডি করিয়ে দিয়েছি। ও এখন মায়ের মোবাইলটা নিয়ে বসে বসে দেখছে, তো যাই হোক ও দেখুক। তো এদিকে আমি চলে এসেছি তোমাদেরকে দেখাতে। তো আমার এক মামি মাটন রান্না করবে, তো সেই মামি আর কি খুব ভালো মাটন রান্না করে বলে তার উপর দায়িত্ব পড়েছে। তো তাকে সমস্ত কিছু জিনিসপত্র আমরা সবাই মিলে গুছিয়ে গাছিয়ে দিয়েছি। তো এখন সে রান্নাটা শুরু করেনি, সে তার সময় মতন করে রান্নাটা করবে, কারণ রাত্রে যেহেতু পিকনিক, তো তাই তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। এদিকে আমি স্নান টান করে একদম কমপ্লিট হয়ে সোনুকে দেখো একদম খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি। ও এখন মোবাইল নিয়ে দেখতেই ব্যস্ত, ও যত এদিকে থাকে ততই ভালো, কারণ নাহলে আমাকে ডিস্টার্ব করবে রান্নাতে। তো যাই হোক, এবার তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কড়াইটা একদম ধুয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি, এখন কড়াইটা গরম হচ্ছে। এরপরে আমি মাংসের জন্য দেখো মশলা কষাচ্ছি, ঠিক আছে। আজকে তো মাংস রান্নাটা পুরোটা তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ অনেকটা লং ভিডিও হয়ে যাবে তার জন্য। তো মোটামুটি মশলা কষাচ্ছি এখন ভালো করে। মশলা কষানো আর চিকেন কষানো এগুলোই তোমাদেরকে একটু একটু করে দেখাবো, পুরোটা দেখাবো না, কেননা এই রান্না পরেও তোমরা আবার দেখতেও পারবে কখনো না কখনো, আর এরকম রান্না তোমরা অনেকবার দেখেওছো হয়তো চিকেন রান্নাটা। তো চিকেন কষা করছি, এমন কিছু এলাহি কিছু রান্না করছি না। তো যাই হোক, চিকেনটাকে এবার দিয়ে দিচ্ছি। দেখো এটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম চিকেনটাকে। তো সেই চিকেনটাকে এখন এক এক করে মশলার মধ্যে দিয়ে, কষানো মশলার মধ্যে দিয়ে আবারও নতুন করে ভালো করে চিকেন দিয়ে আরেকবার কষিয়ে নেব। তো যাই হোক, তো দেখো এখন মাংসটাকে দিয়ে ভালো করে কষাচ্ছি, কীরকম কালারটা এসছে দেখো। তো তোমাদেরকে তো পুরোটা আর কি ভালোভাবে দেখাতে পারছি না, তার জন্য আমারও একটু আফসোস হচ্ছে, কিছু করার নেই। তো যাই হোক, তোমরা পরে আবার কখনো না কখনো দেখতে পারবে আমার মাংস রান্না একটু ডিফারেন্ট হয়েছে অন্য দিনের তুলনায়, কিন্তু যাই হোক ভালোই হয়েছে। দেখো কীরকম লাগছে, এটা রেডি পুরো, ঠিক আছে। তো চলো এরপরে আমি দেখো রান্নাবান্না করে বাইরে এসে দেখলাম যে আমার ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড অলরেডি ওরা এসে সাজাতে শুরু করে দিচ্ছে সিঁড়িটাকে। তো আমি বললাম যে দাঁড়া এবার আমি আসছি, এসে হাত দিচ্ছি। ওরা যেটা পেরেছে আর কি, যেরকম খুশি পেরেছে আর কি সাজানোর চেষ্টা করেছে। তো আমি বললাম এরকমভাবে মোটেও চাদরটা ভালো লাগছে না খুব একটা, আমি আসছি দাঁড়া। তো এবার ভাইয়ের ঘরে সমস্ত কিছু জিনিসপত্র ছিল, তো বেলুনসগুলো তো ওর গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে, আর এদিকে অনেক বেলুনস রয়েছে। এবার আমিও কিছু কিছু নিয়ে যাব, গিয়ে সাজাবো। তো দেখো সাজানোর পরে তোমাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি, তার কারণ হচ্ছে গিয়ে মাঝখানে ভিডিও করতে করতে সাজানো সম্ভব হতো না, তার জন্য। তো সেইটা কীরকম সাজানো হয়েছে বলো, এখানেই আমাদের পিকনিকটা আজকে হবে। এদিকে হ্যাপি নিউ ইয়ারের দেখো বেলুন দিয়ে ওখানটা লাগানো হয়েছে, ফাঁকা জায়গাটা একদম সোজাসুজি সিঁড়ি দিয়ে উঠতে, আর সাইডে এরকম বেলুন দিয়ে আর চেন দিয়ে ডেকোরেশন করা হয়েছে। আর যেহেতু ওই জায়গাটা ফাঁকা, ওখানটা খাওয়া দাওয়া হবে সিঁড়ির মাঝখানটা, ওই জায়গাটা চাদর দিয়ে আমরা গার্ড করে দিয়েছি। আর আমার ভাই আর আমার ভাইয়ের গার্লফ্রেন্ড বসে আছে হাতে বেলুন নিয়ে। আর এই সাইডটাও এরকমভাবে বেলুন দিয়ে ডেকোরেট করেছি, চেন দিয়ে ডেকোরেট করেছি। তো যাই হোক, সন্ধে হয়ে গেছে, এবার আমি সেজে গুজে একটু মানে রেডি হয়ে নিয়েছি, খুব একটা সাজিগুজি নি। তো এখন যাচ্ছি হচ্ছে গিয়ে কিছু জিনিস আনতে হবে খাবার দাবারে, যেগুলো বাইরে থেকে কেনা হবে সেগুলো। তো আমি আর আমার ভাই, তার সাথে ওর গার্লফ্রেন্ডও যাব। তো এখন এই বেরিয়ে পড়েছি, রোডের দিকে যাব, তো গিয়ে দেখা হচ্ছে। তো এই দেখো এখন দাঁড়িয়ে রয়েছি, আমার ভাই আর গার্লফ্রেন্ড একটু ওদিকে গেছে, আমি কেনাকাটি করে নিয়েছি মোটামুটি যেটুকু লাগবে। তো চপ আর মিষ্টিটাই নিয়ে নিয়েছি। আর এদিকে তোমাদেরকে একটু রোডটাও দেখিয়ে নিই, আমরা যেখানটা থাকি সেইখানে রোডটা খুব সুন্দর এই 31st-এর জন্য সাজিয়েছে লাইটিং দিয়ে। তো এরপরে চলে এসেছি রুমালি রুটির দোকানে। তো আজকে আমাদের মেনু হচ্ছে গিয়ে রুমালি রুটি, মাটন কষা, তার সাথে যারা চিকেন খাবে তারা চিকেন খাবে, আর হচ্ছে গিয়ে মিষ্টি। তো মিষ্টি নিয়ে নিয়েছি, আর সন্ধ্যেবেলা স্ন্যাক্সের জন্য চপ তো নিয়েই নিয়েছি, তার সাথে কফি হবে। তো যাই হোক, বাড়ি চলে এসেছি সমস্ত কিছু নিয়ে। এখন ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড এখানে দাঁড়িয়ে গল্প করছে আর গান চালিয়েছে, আর সব মাসিরা মামিরা এখানে সব এখন বসে রয়েছে। আর এক মামির ওপর দায়িত্ব ছিল যে তুমি কিন্তু কফিটা বানাবে, মামি কিন্তু খুব খুব সুন্দর কফি বানায়, তো তার জন্য তার উপর দায়িত্ব দিয়েছিলাম। তো সে হাঁড়ি করে কফি নিয়ে চলে এসেছে বানিয়ে। তো যাই হোক, তো এবার সবাইকে কফিগুলো বেড়ে বেড়ে দিচ্ছে কাপে করে, আর গ্লাসে করে ওই প্লাস্টিকের কাপগুলো হয় সেগুলোতেও দিচ্ছে। আর দেখো আমাদের ডেকোরেশনটা কীরকম হয়েছে, সুন্দর করে লাইটও লাগানো হয়েছে, ওই টুনি লাইটগুলো লাগানো হয়েছে, অতটা এই বড় আলোটার জন্য বোঝা যাচ্ছে না হয়তো। আর আমার মেয়ে দেখো কত খুশি, আমার মায়ের সাথে কি সুন্দর হাততালি দিচ্ছে। অ্যাকচুয়ালি গান বাজছে তো গানটা তো আর এখানে শোনানো যাবে না তোমাদেরকে, কেননা গানটা শোনাতে গেলে আমার ভিডিওতে প্রবলেমস চলে আসবে। তো যাই হোক, এখন আমরা মোটামুটি সবাই এখন বসে কফি টফি খাবো। আমার মা দেখো চপটা নাচতে নাচতে নিয়ে আসছে, মানে আজকে পিকনিক মানে সবাই খুব হুল্লোড় করছে, নাচানাচি করছে। এই দেখো মামিও নাচছে। তো আজকে খুব মজা হবে, আমরা খুব খুব মজা করব, আনন্দ করব, তোমাদেরকে তো বলেইছি। তো এখন মোটামুটি সবাই কফি আর চপটা খাচ্ছে। তো এই দেখো সোনামাও চপ নিয়ে নিয়েছে, ও চপ খাবে আজকে। আর এদিকে আমিও চপ খাচ্ছি, আমি একটু খেয়ে দিয়ে নিই, তারপরে আমাদের গেমস খেলা স্টার্ট হবে। তো তোমরা কিন্তু দেখতে থাকো। এখন মোটামুটি সবাই একটুখানি খাওয়া দাওয়া করে নিক, কমপ্লিট করে নিক সন্ধ্যাবেলা স্ন্যাক্সটা। আমার মা তো আবার চায় চুবিয়ে চুবিয়ে চপ খাচ্ছে, মানে একদম লেটেস্ট ব্যাপার। আর এই দেখো মামিরা বেলুনস দিয়ে খেলতেও শুরু করে দিয়েছে। তো যাই হোক না কেন আজকে কিন্তু খুব মজা হতে চলেছে। পরবর্তী গেমগুলোর জন্য ওয়েট করো, দেখতে থাকো, খুব মজা লাগবে। আশা করি তোমরাও মানে মজা পাবে দেখে। তো চলো এখন আমাদের যে গেমটা স্টার্ট হতে চলেছে সেটা তোমাদেরকে একটু ডিটেলে বলে দিয়ে নিই। সেটা হচ্ছে গিয়ে মিউজিক্যাল বলস বা যাই হোক যেটা হয় না সেটা হবে। তো যার হাতে আর কি বলটা থাকবে সে তো আউট হবেই। যখনই আউট হবে তখন তার হাতে একটা করে চিট দেওয়া হবে, ঠিক আছে? তো তাকে একটা করে চিট তুলতে হবে, সে চিটে যেটা থাকবে সেটা তাকে বলতে হবে বা করতে হবে, ওকে? তো যাই হোক, মিউজিক্যাল চেয়ার বা মিউজিক্যাল বল সমস্ত কিছু ছেড়ে এখন মিউজিক্যাল কি বলবো কুশান হচ্ছে এখন। যাই হোক, এটা দিয়ে এখন করা হচ্ছে, কারণ বলটা আমার মেয়ের ছিল, মেয়ের দেখতে পেয়ে নিয়ে নিয়েছে, ও খুব হিংসুটে, যাই বলো তাই বলো। তো এখন মিউজিকটা তোমাদের শোনানো যাবে না বলে মিউজিকের জায়গাটা অফ করে দিয়েছি। তো যখন খেলাটা স্টার্ট হবে তখন দেখতে পাবে। তো এই হচ্ছে আমাদের টুম্পা মামি, টুম্পা মামির ফার্স্ট আর কি আউট হলো। তো দেখো টুম্পা মামির পাল্লায় কি পড়েছে।
নিচের পাঁচটা শব্দ থেকে একটি করে বর্ণ নিয়ে একটি সুস্বাদু খাবারের নাম বলো। পালং, পাটিয়ালা, আয়েশা, পাপড়ি, পরোটা। পাটিসাপটা।
ইয়েস।
তো পরবর্তী আবার স্টার্ট হয়ে গেছে খেলাটা। তো একটাই কথা বলবো, পাশে কিন্তু পাড়াতে আমাদের যেহেতু ফাংশন হচ্ছিলো তার জন্য আর কি মাইক বাজছিল, তো মাইকের আওয়াজটা একটুখানি অ্যাভয়েড করবেন, মানে তার জন্য ক্ষমা প্রাপ্তি চাইছি। তো যাই হোক, এখন দেখো খেলা কিন্তু খুব জমে উঠেছে একদম। আমার মিঠু মাসি একদম উঠে দাঁড়িয়ে পড়েছে, এক্সাইটেড হয়ে গেছে প্রচণ্ড। আর আমার সোনামা তো মাঝখানে যে কী করবে বুঝতেই পারছে না ও। এরপরে আমার মামির ভাগ্যে পড়েছে, মামি আউট হলো। তো যাই হোক, এবার মামির গেমের পালা। তো দেখো কি মামির ভাগ্যে কি পড়েছে।
একটু জোরে করো, গান শোনা যাচ্ছে না। হ্যাঁ করো করো। না সুন্দর, এটা কি আছে? না
কোথায় গেলে ভাই এমন রঙিন পাখা
গুড, হয়ে গেছে। আচ্ছা,
তো মামির ভাগ্যে পড়েছিল প্রজাপতি, প্রজাপতি দিয়ে গান করতে হবে। তো নেক্সট এবার দেখা যাক কার ভাগ্যে কি পড়ে। তো কার ভাগ্যে কি আছে দেখাই যাবে, তোমরাও দেখতে থাকো কিন্তু সঙ্গে থাকো। এখন ছোড়াছড়ি হচ্ছে, মানে পারলে কেউ ধরবে কি ধরবে না বুঝতে পারছে না। তো ভাইয়ের ভাগ্যে পড়লো এবার ভাই।
চলো,
নিচ থেকে নেবো চালাকি করে, যাতে একদম আলফা।
এই আমাকে তো পালং শাকটা দিস কিছু।
কি আছে জোরে পড়ো।
ঠিক আছে।
কি ছবি দেখে একটি শব্দ বলো। এটা ছবি নাকি? ছবি
ছবি, ছবি, ছবি দেখে একটা শব্দ বলো।
ছবিটা দেখাও সবাইকে। না তুই না, কেউ বলবে না, তুই বল, তোকেই বলতে হবে।
কি ছবি তাই বুঝতে পারছি না।
বোঝ ভালো করে,
লাইন, এগুলো লাইন বুঝতে পারছিস? এই লাইনগুলোকে কি বলে? Curve line.
জোরে পড়ো, জোরে পড়ো, সবাই শুনবে।
জামাইয়ের
তোমার বাবার মায়ের জামাইয়ের মেয়ের মামার বউ।
তোমার বাবা বাবারে বাবা, এই তোর মাথায় ছিপ, কি করে?
তোমার
এটাই তো, এটাই তো।
এই দাঁড়াও, সময় দাও।
আমার বাবার মায়ের জামাই, আমার বাবার মায়ের জামাই মানে আমার বাবা।
না, সবাই মিলে বললে হবে না, যাকে যার প্রশ্ন সে ভেবে উত্তর দেবে।
আমার বাবার মেয়ের জামাই, আমার বাবার মেয়ের
মা মেয়ে সব এক জায়গায়।
মায়ের বাবার মায়ের জামাই, মায়ের জামাই।
হয়ে গেল। টুম্পা মামি কিন্তু হাত তুলে নিয়েছে, ভাবো তাড়াতাড়ি।
বাবার মায়ের মায়ের জামাই মানে আমার পিসে মশাই, পিসে মশাই মেয়ের মামার বউ, মেয়ের মামার বউ মামি, তোমার মেয়ের মামার বউ।
একটু বলবো। হচ্ছে
দে দে দে।
চলো চলো
তো যাই হোক, এভাবেই কিন্তু আমাদের গেমটা খুব মজাদার হয়ে উঠেছিল। তো আমি কোশ্চেনগুলো ঠিক করেছিলাম, তো তার জন্য আমি খুব বকা খেয়েছি, এতটাই টাফ টাফ কোশ্চেন করেছিলাম আমি সবাইকে। তো যাই হোক, দেখতে থাকো।
চলো, চিট চিট চিট।
মেনকা মাথায় দিল ঘোমটা।
কি আছে, কি আছে, জোরে পড়ো।
একটি তীর্থস্থানের নাম বলো, নিচের শব্দগুলো থেকে একটি করে বর্ণ বা অক্ষর নিবা। বেনারস।
তুমি যে আমি টাফ প্রশ্ন করেছিলাম তা কিন্তু না, কিছু কিছু প্রশ্ন কিন্তু আবার সহজও ছিল, যার জন্য আর কি অনেকে বলতেও পেরেছিল। তো আগের মামি বলতে পেরেছিল। তো এখন দেখা যাক কার ভাগ্যে কি আছে, কি পরে বালিশটা কার কাছে গিয়ে আর কি আটকায়। বালিশ নিয়ে ছোড়াছড়ি লেগে গেছে।
হয়ে গেল। যেটা উঠবে জোরে পড়বে।
দাদা এদিকে আসুন নাকি? দাদা ছবি তুলছে না।
আমিষ রান্নায় অর্থ তুমি শ্রেয়, নিরামিষ রান্নাতে তুমি শ্রেয়, কে তুমি সবজি বন্ধু, তোমায় ছাড়া যে রান্নাই অচল। আহা,
কি বলবো, এটা আমার ফেভারিট জিনিস।
বলো।
আলু।
না,
আমিষ রান্নায় অর্থ, আমিষ রান্নাতেও নাকি রান্নায় অর্থ তুমি শ্রেয়, নিরামিষ রান্নাতেও তুমি শ্রেয়, কে তুমি সবজি বন্ধু, তোমায় ছাড়া যে রান্নাই অচল।
আর ওইটা
আলু ছাড়াও রান্না হয়, সবজির মধ্যেই জিনিসটা, কিন্তু আলু ছাড়াও রান্না হয়, যেটা না দিলে রান্নার টেস্টই আসবে না।
টমেটো। না না, টমেটো ছাড়া তো সব রান্নাই হয়।
ভাবো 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 ভাবো, টাইমিং স্টার্ট। এই স্টপ ওয়াচ অন কর। আমিষেও শ্রেয়, নিরামিষেও শ্রেয়। না, সব বললে তো হবে না, যে কোনো একটা বলতে হবে। তুমি এখন গোটা সবজির বাজারকে তুলে দেবে কি করে হবে?
তো যথারীতি এই প্রশ্নের অ্যান্সারও দিতে পারেনি, তো <laughs> চলে যাচ্ছে এখন। তো এখন নেক্সট কার ভাগ্যে কী পড়ে দেখা যাক। তো আগের অ্যান্সারটা হতো আদা, যে কিনা নিরামিষ রান্নাতেও শ্রেয়, আমিষ রান্নাতেও শ্রেয়, যাকে ছাড়া রান্নার টেস্টই আসে না।
জোরে পড়ো, জোরে পড়ো, জোরে পড়ো।
কখনো তুমি শীতেরও, তোমার না পাইলে গ্রীষ্মেরও বলতে হবে, বর্ষারও, দুটো বলতে হবে।
একটাই নাম হবে। তুমি গ্রীষ্মেরও সাথী, তুমি বর্ষারও সাথী, কখনো তুমি শীতেরও সঙ্গী। কে তুমি বলো? তোমায় ছাড়া আমি অসহায়, বলো। হ্যাঁ, ও বলবে, ঠিক করে বলো ভেবে।
এটা কি অক্ষর হবে? মানে স্নান ফান কিছু হবে?
সব তো একটা বলো তোমার, এবার একটা জিনিস, একটা জিনিস হবে।
কি হবে? জোরে পড়ো, জোরে পড়ো। জুতো।
হে ভগবান, না জুতো না,
পড়ে যাবি। একবার পড়ে পড়ো, পড়ে
বোঝো।
তুমি বর্ষার সাথী, কখনো তুমি শীতেরও, পাইলে তখন বলতে হবে কে সেই অসহায় বন্ধু। ছাতা। দাঁড়াও, তুমি বর্ষার সাথী।
আরে গানটা চালাও কেউ।
তো গেম খেলাটা কিন্তু খুব বড় ছিল। তো যাই হোক, খুব মজা হয়েছে, ভালো লেগেছে আমাদের সবার। তো আশা করি তোমাদেরও ভালো লাগবে, তোমরাও দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাস করলে হবে না, পাস করলে হবে না, বুলু মাসি, বুলু মাসির হাতে দাও। এই না, এই
বাঁশি বাঁশের বাঁশি
ভালো করে পড়ে নাও, পড়ে 10 বার ঝটপট বলে ফেলো।
ভুল হয়ে যাবে, বল না, এটা দেখে পড়ে পড়বি এখানে।
আগের গেমটা স্কিপ করে গেল, দেখো কিছু বললো না। তো এবার দেখা যাক কার পালা।
চলো চলো চলো।
লাগিয়েছে মেয়েটা।
এই কেন করছিস সেরকম শোনু?
ছেড়ে দিও, ছেড়ে দিও, আমি পুজো
কেউ করে দাও আমার মাকে।
কাঁচা অবস্থায় রূপের সৌন্দর্য বাড়াও, এই তুমি পাকা অবস্থায় রান্নার সৌন্দর্য আনো। তুমি সোনার সাথে সমতুল্য, তুমি হাজারো গুণের গুণাবলী, কে তুমি বলো তো দেখি।
তুমি কাঁচা
নাম্বার ওয়ান দিদি।
ঠিক করে বলো।
এর অ্যান্সারটা খুব ইজি ছিল, মা বলতে পারলো না, তো মামি বলে দিয়েছে ওটা হলুদ হতো।
বাবার ছেলের পিসির বর তোমার কে বলো? তোমার মায়ের বাবার ছেলে কে হয়?
কোয়েশ্চেনগুলো মোটামুটি টাফ ছিল, অনেকেই বলতে পারেনি। তো লাস্ট যে দুটো চিট আর কি বেঁচে ছিল, সেই দুটো চিট আমার এক মামা আর মেশোকে দেওয়া হয়েছিল, তাদেরকে বলতে বলা হয়েছিল, যথারীতি তারাও সেটা পারেনি বলতে। তো তার জন্য আমি খুব পরে বকা খেয়েছি সবার কাছে, সবাই বলছে কী বানিয়েছি, সহজ সহজ করতে পারতিস। তো যাই হোক, আমি একটু ঘুরি পেঁচিয়ে করেছিলাম। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এদিকে আমার ভাই আর ভাইয়ের গার্লফ্রেন্ড আর কি খেয়ে নিচ্ছে, কেননা ভাইয়ের গার্লফ্রেন্ডকে ছাড়তে যাবে ও। আর মামি দেখো এদিকে গ্লাসগুলোকে নিয়ে সুন্দর করে সাজাচ্ছে পিরামিডের আকারে। তো এখন যেটা গেমটা খেলা হবে সেটা হচ্ছে গিয়ে এই গ্লাসগুলোতে টিপ করে ফেলতে হবে। তো টিপ করে ফেলতে পারবে যে বেশি ফেলতে পারবে আর কি, তো সে ফার্স্ট, তারপর সেকেন্ড, তারপর থার্ড, এইভাবে।
না, ওই লাগে পেছন দিক দিয়ে ব্যাক করে এসছে।
খারাপ হয়েছে, কটা করেছে দেখো।
ফলোয়ার গোটাও না, তাহলেই তো হয়।
সাতটা ফেলেছে, আটটা।
নড়েছে।
আমাকে বাদ দিয়ে সব
টিপ করে।
কটা হয়েছে? কটা? চলো চলো চলো। এই লাইন আছে, লাইনের ভেতরে পা বাড়ালে চলবে না,
পা পেছনে নাও, পা পেছনে নাও,
হাত পা পেছনে নিয়ে ফেলতে হবে। চলো স্টার্ট,
রেডি সেডি গো। এ মাথা ছয়টা মাত্র। এই পারেনি, পারেনি।
স্টার্ট। দেখো, ও চলবে চলবে, চলো চলো, গোনো গোনো।
6, 8, 9টা হয়েছে। 8, 9টা।
এখনো 9 9 আছে।
কোনো ই নাই।
তুমি সরে যাও, মাথায় লাগবে।
হ্যাঁ মারো মারো। হ্যাঁ বাইরে ফেলে দাও। ও হচ্ছে না, তিনবার একবার। মা দাঁড়াও, বসে পড়ো এখানে। ও চলবে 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 চলবে।
আগের বছর হয়নি, এই বছর হয়েছে।
7 8 9, তারপরে 8 9 দুজন, 8 একজন, 7 একজন, 6 একজন।
7 একজন, দিতে হয়, এত হালকা দিয়ে করা যায় না।
আবার একটু ব্যাকা
একদমই হালকা, একটু ভারী
ছোট বল, ছোট বল হলেই হতো।
হ্যাঁ, ছোট
ছোট বল ছিল।
এই আমার হলো, বাহ, ভালোই তো হয়েছে।
8টা না, কার ছটা তাহলে?
হ্যাঁ 8টা হয়েছে, 8টা।
বৌদি বৌদি।
মা ভালো করে টিপ। ও চলবে চলবে চলবে। কটা হয়েছে দেখো?
4, 5, 6।
এও 7, 7। ও সবই তো আছে।
বডি ঢোকালে তো হবে না, ওই যে হবে না বলেছে, হবে না, বডি ঢুকে গেছে।
তুমি বডি
ও কটা হলো, কটা হলো?
সব হয়ে গেছে।
কটা হয়েছে? কটা কটা?
এই তো দাঁড়াও দাঁড়াও, কটা 5, 3 8টা আছে।
হ্যাঁ তোমরা দুজন বাকি।
সাতটা, সাতটা।
7। দাঁড়িয়ে
একদম এই ঢুকবি না,
ঢোকা হবে না, স্ট্রেট দাঁড়িয়ে। ঠিক আছে, যা হয়েছে হয়েছে তো।
আমি তো কিছুই পারলাম না, তিনবার।
মামি কিচ্ছু পাই, তিনবার ট্রাই করেছে, মামির একটাও পড়েনি।
আবার হবে আমার।
কটা হয়েছে? কটা কটা?
5টা।
তাহলে আবার
নিচে মারার চেষ্টা করো। হবে না, হবে না, হবে না।
নিচে
সামনে আসলে হবে না, ঢুকলে হবে না,
ঢুকলে হবে না। হ্যালো,
হালকা করে মারো।
না জোরেই মারো, গায়ে যত জোর আছে।
এই তো, না না,
নিচে টিপ করো, মাঝখানে।
12টা চাই।
বেশিটা পড়লে জিতবে।
আচ্ছা
উপর দিয়ে মারো, একদম
নিচে নিচে।
না না, উপর দিলে হবে না, নিচ থেকে।
উপরে উপরে।
এটা কিন্তু হলো না, এখানে ড্রপ করে। হ্যাঁ হ্যাঁ।
3, 3 6টা আছে, 15টা ছিল, 9 9, আবার সে 9,
আবার 9। ওই
সাজানো,
আমি এখানে ঠিক করি। করো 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 করো।
ঠিক করে মারো।
মারো মারো, ওইদিকে তাকিয়ে, ওইদিকে তাকিয়ে, গ্লাসে গ্লাসে।
কি করো এটাকে?
মা গ্লাসগুলোকে ফেলো, টিপ করে গ্লাসগুলোকে ফেলে দাও, গ্লাসগুলোকে টিপ করে ফেলো।
আমার দলে, আমার দলে।
লাস্টে আমার সোনামাও খেলবে বলে বায়না করেছে, তো ও খেলেছে, দেখো কত আনন্দ পেয়েছে যখন ফেলতে পেরেছে কাছ থেকে এসে। তো এবার আমাদের খাওয়া দাওয়ার পালা। তো মোটামুটি অনেকটাই রাত্রির হয়ে গেছে খেলাধুলা করতে করতে, তার জন্য প্রথম ব্যাচ আর কি বসে পড়েছে। এখানে আমার বাবা, আমার সোনু, আর এক মামি, আর এক মামা আর মেশো বসে পড়েছে। এটা হচ্ছে প্রথম ব্যাচ। তারা আর কি খাওয়া দাওয়া করে নিক, তারপরে তো একে একে আমরা আছি। তো আজকে আমাদের মেনু তো তোমাদেরকে আগেও বলে দিয়েছি, আরেকবার বলে দিই। আজকের মেনু ছিল রুমালি রুটি, তার সাথে কষা মাটন, আর যারা মাটন খাবে না তাদের জন্য চিকেন, আর হচ্ছে গিয়ে স্যালাড, আর লাস্টে একটা করে নলেন গুড়ের রসগোল্লা, ঠিক আছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করছে, আমার মা মামি এরা সবাই মোটামুটি বেড়ে দিচ্ছে সবাইকে। তো এখন আমরা পাশে বসে আছি আর তাদেরকে এনকারেজ করছি। তো আর কিছুই সেরকমভাবে করার নেই, গান চলছে, ভাই ওইদিকে চলে এসেছে গার্লফ্রেন্ডকে ছেড়ে দিয়ে। তো ও আসার পর তারপরে আমরা ঠিক করেছিলাম যে আমরা একটা গেম খেলবো, কিন্তু খাওয়া দাওয়া তো যেহেতু বসে পড়েছে, তো কিছু করার নেই, এখন আগে খাওয়াটাই মেন, অনেকটা রাত্রির হয়ে গেছে, তো তার জন্য বসিয়ে দিয়েছি। আমার সোনামাও একা একা আজকে খাবে বলেছে, তার জন্য ওকে আলাদা করে আবার একটা প্লেটে খাবার দেওয়া হয়েছে। ও একা একা যা পারছে মনের মতন করে নিজের মতন করে আর কি খাচ্ছে। ওকে আজকে কিছু বলা যাবে না, সবাই বলেছে ওকে কিছু বলিস না আজকে। আর এদিকে তো চারিদিকে গান বাজনা হচ্ছেই, আর ওইদিকে আমাদের পাড়ার পাশের পাড়াতে আর কি ওখানেও গান চলছে, ফাংশান হচ্ছে, তার জন্য আর কি প্রচুর আওয়াজ হচ্ছে। তো এখন আপাতত এরকমভাবেই আমাদের এখন বসে বসে থাকতে হবে, দেখতে হবে কে কতটা কি ঠিকঠাক করে খাচ্ছে না খাচ্ছে। যেহেতু আমরা উদ্যোগ নিয়েছি, তো প্রত্যেককে তৃপ্তি করে খাওয়ানোটাই হচ্ছে গিয়ে আমাদের মেন লক্ষ্য। তাই জন্য বলছি পাশ থেকে বসে যে সবাই কিন্তু ঠিকঠাক করে খাবে, রুটি চেয়ে খাবে, এক্সট্রা করে রুটি অনেক আনা হয়েছে, তো এরকমই আর কি সবাইকে বলা হচ্ছিল। তো চলো তোমরাও দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর তোমরাও 31st কীরকম এনজয় করলে জানিও। আর এখন এই দেখো 12টা বেজে গেছে, তার জন্য আর কি সবাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার করছি আমরা। তো এই দেখো আমার সোনুও বসে আছে, সোনুকে বলা হয়েছে সোনু বলো হ্যাপি নিউ ইয়ার, ও বলছে কি না হ্যাপি হোলি। তো যাই হোক, ওটা শোনাতে তোমাদেরকে পারলাম না, কেননা এত বাজি ফাটছে, আওয়াজ হচ্ছে চারিদিকে, তাই শোনাতে পারলাম না, নাহলে ও খুব কিউটভাবে বলেছিল। তো এই হচ্ছে গিয়ে হ্যাপি নিউ ইয়ার, তোমাদের সকলকে জানাচ্ছি happy new year, happy new ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো তোমরাও ভালো থেকো, ভালোভাবে দিনটা কাটিও। চারিদিকের আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য আর কি ভিডিওটা করলাম। দেখো চারিদিকে শুধু বাজি আর বাজি, যেমন আওয়াজ তেমনি কালার, চারিদিকে বাজির মানে নানান রকমের কালার হচ্ছে, অন্ধকারের মধ্যে দারুণ লাগছে দেখতে। তো যাই হোক, কীরকম লাগছে তোমরাও বলো। তো অ্যাট লাস্ট আমাদের খেতে বসার পালা। তো আমার পরেও আছে আমার মা, মামি আর এরা রয়েছে আর কি। তো আমি বসে পড়লাম মাসিদের সাথে। তো আমার খুব খিদে পেয়ে গেছিলো, আমাকেও বললো তুইও বসে পড়, তো তার জন্য আর কি বসে পড়েছি খেতে। আর এদিকে হচ্ছে গিয়ে আমার যে মামিরা আর কি এখনও খায়নি, তারা এখন আমাদেরকে খাবার সব বেড়ে দিচ্ছে, খাচ্ছি। মাটনটা তো খুবই সুন্দর হয়েছে খেতে। তো আমি মানে লোভ সামলাতে না পেরে আগে খেতে বসে গেছি, আর আরেক মামিকে বলেছি যে তুমি একটুখানি ভিডিও করে দাও, তো মামি ভিডিও করছে আর আমি খেয়েই যাচ্ছি। তো যাই হোক, খুব মজা করেছি আমরা, খুব আনন্দ করেছি। আজকের দিনটা যে এত ভালোভাবে কাটাবো মানে ভাবতেই পারিনি। তো ভেবেছিলাম যে হয়তো সব কিছু অ্যারেঞ্জ করে ঠিকঠাক করে উঠতে পারবো কি পারবো না, তো যদি সেরকমভাবে না অ্যারেঞ্জ করে উঠতে পারি তাহলে তো আনন্দটাই পুরো মাটি হবে, কিন্তু না, সবটাই ঠিকঠাক করে হয়েছে। যাই হোক, এখন এই মামিও দেখো এসে বসে পড়েছে খেতে, টেবিলে জায়গা হয়নি তাই হাতে নিয়েই খেতে বসে পড়েছে, কি করা যাবে আর। তো খিদে তো পেয়েছে, অনেকটা রাত্রিই হয়ে গেছে, 12টা বেজে গিয়েছিল যেহেতু, তাই জন্য যে যেরকমভাবে পেরেছে বসে আর কি খেয়ে নিয়েছে, পরে হয়তো বসবে জায়গা ফাঁকা হলে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো, এই হচ্ছে আমার এক দাদা, তাকে খচানো হচ্ছে। সে চিকেন খায় না, ডিম খায় না, তো তার এগুলোতে অ্যালার্জি আছে, তো তার জন্য যেহেতু মাটন করা হয়েছে তাকে বলা হয়েছে তুমি মাটন নিয়ে ফটো তোলো, যেহেতু তার মাটনটা খুব ফেভারিট।
তো সব শেষে যেটা আমাদের খুব মানে মজার একটা বিষয় হয়েছে সেটা হচ্ছে গিয়ে হঠাৎ করে আমি তাল তুলেছিলাম যে খাওয়া দাওয়া তো সবার কমপ্লিট, এবার চলো নাচানাচি করতে হবে, তো কে কত নাচতে পারো দেখা যাবে। তো তার জন্য আর কি গান চালানো হয়েছিল। এবার দেখো নাচ কাকে বলে। তো যাই হোক, কিছু করার নেই, আমার এখানে গানটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না, বলিউড সং এখানে ইউজ করলে আমার ভিডিওতে প্রবলেম হবে, তার জন্য আর কি আমি গানটা দিতে পারলাম না, তার জন্য আমি খুব দুঃখিত। নাহলে গানটার সাথে যে নাচ আমরা নেচেছি, <laughs> মানে তোমরা যদি গানটা শুনতে পারতে তাহলে বুঝতে পারতে কতটা মানে পাগলামি করেছি, কী না আমাদের ভালো লেগেছে। আর মানে যেই মানে দেখছে তারাই খুব হাসাহাসি করছিল। তো যাই হোক, আমরা কিন্তু সত্যি কথা বলতে খুব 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 মজা করেছি এই পিকনিকে। আমাদের এই মজাটা জানি না আমরা কত বছর টিকিয়ে রাখতে পারবো, আশা করি যত বছর আমরা আর কি পারবো এই পিকনিকটাকে টেনে যাব। প্রত্যেক বছরই এই নিয়ে আমাদের 3 বছর পিকনিকের কমপ্লিট হলো। তা এরপরে নেক্সট আমরা মানে যে কটা বছর আর কি নিজেরা পারবো এই পিকনিকটাকে টেনে নিয়ে যাব। আমার সোনামাও খুব আনন্দ করেছে, আমাদের সাথে খুব সুন্দর নেচেছে ও, আর ওকে নিয়ে আমরা বেশি মজা করেছি, কারণ ও এরকম একটু হুজ্জুতি একটুখানি নাচানাচি এইসব পছন্দ করে সবার মধ্যে থাকতে, তার জন্য ও মানে নিজে থেকেই আর কি এইসব নাচানাচি করেছে, আমাদের খুব মজা হয়েছে। তো দেখো মামিরা কী পাগলামি করেছে। তো তোমাদেরকে সত্যি কথা বলতে মানে গানটা যেহেতু শোনাতে পারছি না তার জন্য আমার খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তোমরাও জানো, যারা ভিডিও করো তারা তো তোমরা জানোই যে বলিউড সং কোনোভাবে ইউজ করা যায় না নিজেদের ভিডিওতে, কপিরাইটের একটা প্রবলেম চলে আসে। তো যাই হোক, চলো কীরকম লাগলো আমাদের পিকনিক জানিও।